নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এর আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমার আজকের উপস্থাপনা কাতলা মাছের তেল দিয়ে তেল চচ্চড়ির রেসিপি। গরম ভাত দিয়ে এটা অনবদ্য খেতে লাগে, একবার হলেও বানিয়ে সবাই ঘরে খেও। দেখে নি চলো কিভাবে আমি রান্নাটা করলাম আর কি কি উপকরণ ব্যবহার করলাম। কাতলা মাছের তেল দিয়ে চচ্চড়ি বানাবার জন্য আমি কাতলা মাছের তেলটাকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কুমড়ো বেগুন ব্যবহার করব, আলু ব্যবহার করব, টমেটো কুচি ব্যবহার করব, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এই সমস্ত উপকরণ দিয়ে আমি মাছের তেল চচ্চড়ি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো রান্নাটা শুরু করি। সবার প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। সেই গরম তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা যখন একটু ভাজা ভাজা হলো, ওর মধ্যে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একটু গরম তেলে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোই থাকবে, তাহলে ফোড়নটা খুব সুন্দর করে ভাজা হবে, না হলে পেঁয়াজটা আর রসুনটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। একটু অল্প নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা যখন একটু লাল লাল রং এসছে, সেই সময় দিয়ে দেবো একটু আলু। আলুটা একটু শক্ত সবজি বলে আলুটা আমি আগে দিলাম। টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। আলুটা দেওয়ার পর আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। খুব ভালো করে ভাজবো। আলুটাকে একটু লাল লাল করেই ভাজবো। যে কোনো রান্নায় সবজিটা যদি একটু লাল লাল করে ভাজা হয় তাহলে তরকারির টেস্টটাও খুব সুন্দর আসে। আলুটা আমি নুন হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এর আগেও আমি ঢাকা খুলেছিলাম। আলুটা নাড়াচাড়া করে একবার দুবার আমি তার মধ্যে একটু কুমড়ো আর বেগুন দিয়ে দিয়েছিলাম। আলুটা যখন একটু ভাজা হয়েছিল ঢাকা খুলে নেড়ে দিয়ে আমি কুমড়ো আর বেগুন দিয়ে দিয়েছিলাম। এই দুটো সবজি অপেক্ষাকৃত নরম, তাই আলুর পর এগুলোকে একটু ভাজা ভাজা হতে দিয়েছি। কুমড়ো আর বেগুনটাও বেশ ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করছি, এটা আরেকটু ভাজা হবে। কুমড়ো, বেগুন, আলু, টমেটো সব মোটামুটি ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এইবার আমি মাছের যে তেলটাকে ধুয়ে বেছে রেখেছি সেই তেলটাকে আমি দিয়ে দিলাম। তেলটাকে আমি সুন্দর করে বেছে নিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার সবজির সঙ্গে এটাকে আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব সুন্দর মাছের তেলে চচ্চড়ি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। প্রথমে গরম ভাতে মাছের তেলে চচ্চড়ি দিয়ে একবার খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মাছের তেলটা সুন্দরভাবে গলে গলে যায়। ঢাকাটা খুলে একবার, বাহ, দেখো মাছের তেলটা পুরো গলে গেছে, সবজির গায়ে তেলটা লেগে কি সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। পুরো মাছের তেলটা গলে গেছে। কিন্তু সবজি, আলু, কুমড়ো এগুলোকে একটু সুসিদ্ধ করার জন্য এবার আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো মাছের তেলের সঙ্গে মিশে গিয়ে সুসিদ্ধ হয়ে যায়। জল দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে আমি আরেকবার তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আরেকবার দেখে নেব। বাহ, সবজিগুলো বেশ সুসিদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এর মধ্যে এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। আমি সেই আলু ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তাই জন্য একটুখানি নুন দিয়ে দিলাম, একটুখানি হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি একটু দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে আমি এবার এটাকে ভালো করে আরেকবার নেড়ে নিচ্ছি। সবজির মধ্যে, এর মধ্যে অনেকে মিষ্টি দেয়, কিন্তু আমি মাছের তেলের চচ্চড়িতে মিষ্টি দিলাম না, চিনি দিলাম না, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই তেল চচ্চড়িটা না একটু ঝাল ঝাল হয়, তাই জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি আবার এটাকে ঢাকা দিয়ে চার তিন চার মিনিট রান্না করে নিচ্ছি, যাতে মশলার সঙ্গে সবজিটা সুন্দর সুসিদ্ধ হয়ে যায়। ঢাকাটা খুলে দেখে নিই সবজিগুলো সেদ্ধ হলো নাকি। বাহ, সবজি সেদ্ধ হয়ে গেছে, মশলার সঙ্গে মাখামাখি হয়ে গেছে, মাছের তেলটা সুন্দর ভাজা ভাজা হয়ে সবজির গায়ে দেখো লেগে গেছে, দারুণ সুবাস আসছে। এই পর্যায়ে আমি পাঁচ মিনিট এটা স্ট্যান্ডিং টাইম কড়াইতে রেখে দেবো। রেখে দিয়ে আমি এবার এটাকে সার্ভ করব। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মাছের তেলের সবজিটা দেখো আমি কড়াই থেকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। খুব সুন্দর দেখতে হয়েছে, যেরকম রং সেরকম সুন্দর গন্ধ। আশা করছি খেতেও ভালো হবে। এইভাবে মাছের তেল দিয়ে চচ্চড়ি বানিয়ে তোমরা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগবে। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অনেক লাইক, শেয়ার, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে তোমরা দেখতে পাও। কোন বন্ধু কোথা থেকে দেখছো জানিও।
কমেন্ট বক্সে লিখে জানিও রান্নাটা কীরকম হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।